হ্যাঁ, তো আমি খুবই হাস্যকর একটা পরিস্থিতি আপনাদের চ্যানেলে। হ্যাঁ, এই কোরআন মানলে, শুধু কোরআন মানলেওয়ালা দাবিদারদের চ্যানেলগুলো শুনলেই তাদের দলিল দিয়ে খুব হাস্যকর পরিস্থিতির সৃষ্টি হয়। হ্যাঁ, এবং আশেপাশে যারা আমাদের সামনে যারা থাকে তারাও খুব হাসতে থাকে যে একজন বলতেছে সূরা ফাতিহা, আরেকজন বলতেছে এটা আয়াত 14 নাই। একটা ভীষণ হাস্যকর পরিস্থিতি তৈরি হয়ে যায় আমাদের মধ্যে। তো যাই হোক, আমার প্রশ্ন ইতিমধ্যেই আপনারা গত লাইভে পেয়েছেন। অর্থাৎ আপনাদের সাথে আমাদের একটা যে মিল, সেই মিলটা হচ্ছে যে আপনারা কোরআন মানেন, আমরাও কোরআন মানি। কিন্তু আপনাদের সাথে আমাদের যে অমিল, সেই অমিলটা হচ্ছে আপনারা কোরআনের সাথে রাসূলের বাণীগুলোকে শুধু কোরআনকেই হিসাবে আপনারা কাউন্ট করেন, আমরা ওহিয়ে গায়রে মাতলু হিসাবে অন্যান্য গ্রন্থগুলোকে কাউন্ট করি, যেমন বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই ইত্যাদি।
لا إله إلا الله، لا إله إلا الله।
অনুষ্ঠানের অতিথি চলে এসছেন মাহবুব ভাই। উনি আমাদের আজকের অনুষ্ঠানের অতিথি। ওনার সঙ্গে আমাদের আজকের এই অনুষ্ঠানটি আলোচনা হবে। তো মাহবুব ভাই, আমি আপনাকে, আপনি যেহেতু সালাম নিবেন না, তারপরে আমি সালাম দিচ্ছি, নিয়া না নিয়া একান্ত আপনার উপরে। সালামুন আলাইকুম। আশা করছি আপনি ভালো রয়েছেন, আল্লাহ আপনাকে ভালো রেখেছে। মাহবুব ভাই, আমরা গততে আপনার সঙ্গে একটি লাইভে আলোচনা করেছিলাম এবং সেই লাইভে আমাদের ডিসিশন হয়েছিল আমরা একটা অনুষ্ঠান করব। তো আজকে আমাদের অন্য একটি অনুষ্ঠান ছিল, সেটি স্থগিত করে আপনার এই অনুষ্ঠানটি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা আজকে আলোচনা করব। তবে আলোচনায় যাওয়ার আগে আমি আপনাকে আপনার ওই অনুষ্ঠানের পূর্ব অভিজ্ঞতা থেকে আপনাকে বলতেছি, আমরা এখানে শালীনতা, ভদ্রতা, উগ্রতা মানে পরিহার করে ঠান্ডা মাথায় কথা বলবো। প্রথমে আপনি বলবেন, আপনি যতটুকু সময় চাইবেন আমি ঘড়ি ধরে যাই। জয়নুদ্দিন ভাই একটু মিউট করবেন। ঘড়ি ধরে আপনাকে সেই সময়টুকুই দিব। তো কিন্তু ব্যাপার হচ্ছে মাহবুব ভাই, আপনি যখন বলবেন অন্য অতিথিরা বলবে না, এই গ্যারান্টি আমি নিলাম, এই রিস্ক আমি নিলাম। কিন্তু অন্য অতিথি যখন বলবে তখন আপনি বলবেন না, এই গ্যারান্টি আপনাকে দিতে হবে ভাই। অন্যথায় অ্যাডমিন হিসেবে যেটি প্রয়োগ করার অধিকার রয়েছে আমি সেটি করতে বাধ্য হব বড় ভাই। আগেই এটা বলে নিলাম আপনাকে। এই ব্যাপারে যদি আপনার কিছু বলার থাকে বলবেন, আর যদি না থাকে তাহলে আমরা আলোচনায় প্রবেশ করব। মাহবুব ভাই, একটু শোনা যায়।
ধন্যবাদ আমাকে আচ্ছা, ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আসলে আমি তো তেমন কোনো সময় নিব না। হ্যাঁ, আপনি আমাকে যেভাবে বলছেন যে আসলে আর আমি কিন্তু মানে বাহাসের একটা সিস্টেম হচ্ছে বাহাস একজনের সাথে একজন হয়, হ্যাঁ, একজন মডারেটর থাকে। তো আপনারা আমার প্রথম আপত্তি হচ্ছে আপনারা যে শিরোনামটা দিছেন সত্যের মুখোমুখি কোরআন বনাম হাদিস লাইভ বিতর্ক, এই শিরোনামটাই একটু ডিফারেন্ট, মানে আমার কাছে অবজেকশনেবল মনে হচ্ছে। কেননা আমরা কিন্তু আপনি তো এভাবে না দিলেই হয়তো ভালো হতো, এটা হচ্ছে আমার প্রথম কথা। তো যা দিয়েছেন দিয়েছেন, এখন তো আর আমি আপনাকে বলতে পারি না আপনাদের চ্যানেল যে আপনি পরিবর্তন করেন। তবে আমার সাজেশন থাকবে যে আপনারা আমাদেরকে এইভাবে শিরোনাম করবেন না যে আমরা শুধু হাদিস মানি। এটা আপনাদের কাছে আমাদের মানে রিকোয়েস্ট থাকবে। আমরা কিন্তু কোরআন এবং সুন্নাহ দুটাকেই মানি, অর্থাৎ আপনাদের সাথে আমাদের একটা যে মিল, সেই মিলটা হচ্ছে যে আপনারা কোরআন মানেন, আমরাও কোরআন মানি। কিন্তু আপনাদের সাথে আমাদের যে অমিল, সেই অমিলটা হচ্ছে আপনারা কোরআনের সাথে রাসূলের বাণীগুলোকে শুধু কোরআনকেই হিসাবে আপনারা কাউন্ট করেন, আমরা ওহিয়ে গায়রে মাতলু হিসাবে অন্যান্য গ্রন্থগুলোকে কাউন্ট করি, যেমন বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই ইত্যাদি। এই জায়গায় আপনাদের সাথে আমাদের বিমত। কিন্তু আপনারা যেভাবে শিরোনামটা দিচ্ছেন যে হাদিসের সাথে হাদিসওয়ালাদের সাথে বিতর্ক, বিষয়টা আমার কাছে খুব মানে খুবই অবজেকশনেবল লাগছে, এবং এটা এই আকীদার সাথে কিন্তু আমরা মোটেও একমত না। তো এখন আমি বেশিক্ষণ কথা বলবো না। আমি শুধু একটাই আমাদের যেটা আমি যে আয়াতটা নিয়ে আপনাদের সাথে কথা বলছিলাম, সূরা হিজরের 87 নম্বর আয়াতে, যে ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীমা। হ্যাঁ, তো এই যে আমি তোমাকে দিয়েছি পুনরাবৃত্তি থেকে 7, আপনারা আয়াত শব্দটা অস্বীকার করেছেন গত লাইভে, তাহলে আমাকে অবশ্যই আপনারা এই আয়াত মানে এই আয়াত থেকে সাবআম মিনাল মাসানি, what is সাবআম মিনাল মাসানি, এটা এক্সপ্লেইন করবেন যে এখানে আয়াত কেন নয়, সেটা অবশ্যই কোরআনের দলিল থেকে আপনাকে দেখাবেন। কারণ পুনরাবৃত্তি থেকে 7, এটা যদি আমি শাব্দিক অর্থ করি, এবং কোরআন আল আজিম কি সেটাও আপনারা ব্যাখ্যা করবেন। যেহেতু এবং শব্দ দিয়ে দুটোকে আলাদা করা হয়েছে, তাহলে সাবআম মিনাল মাসানি এটা কোন জায়গা থেকে নিব? হ্যাঁ, এবং কোরআন আল আজিম বলতে আপনারা যেহেতু যে কোরআন সেটাই যদি বুঝে থাকেন, তাহলে সাবআম মিনাল মাসানি এটা কোন জায়গা থেকে আপনারা কাউন্ট করেন বা দেখান, সেই দলিলগুলো আমাদেরকে বুঝিয়ে দিবেন। আর যেহেতু আপনারা গত লাইভে একজনকে প্রশ্নের উত্তরে বলছেন মিস্টার শামীম সাহেবকে যে আপনি এই ব্যাপারে কি বলেন, শামীম সাহেব কিন্তু বলছে এই আয়াত বলতে সাবআম মিনাল মাসানি বলতে আমরা সূরা ফাতিহাকে বুঝি। তো আপনারা সবাই মিলে বলতেছেন যে আমরা আয়াত, এটা আয়াত শব্দ নাই আয়াতে, আর সে বলতেছে সূরা ফাতিহা, তাহলে কি সূরা ফাতিহা আয়াত সমূহ নয়? খুবই হাস্যকর। আমি আধা ঘন্টা পর্যন্ত এই উত্তরে হাসছি পরবর্তীতে লাইভে। হ্যাঁ, তো আমি খুবই হাস্যকর একটা পরিস্থিতি আপনাদের চ্যানেলে। হ্যাঁ, এই কোরআন মানলে শুধু কোরআন মানলেওয়ালা দাবিদারদের চ্যানেলগুলো শুনলেই তাদের দলিল দিয়ে খুব হাস্যকর পরিস্থিতির সৃষ্টি হয়। হ্যাঁ, এবং আশেপাশে যারা আমাদের সামনে যারা থাকে তারাও খুব হাসতে থাকে যে একজন বলতেছে সূরা ফাতিহা, আরেকজন বলতেছে এটা আয়াত শব্দ নাই। একটা ভীষণ হাস্যকর পরিস্থিতি তৈরি হয়ে যায় আমাদের মধ্যে। তো যাই হোক, আমার প্রশ্ন ইতিমধ্যেই আপনারা গত লাইভে পেয়েছেন, ওই একই প্রশ্ন। এই আয়াতের বাহিরে আমি আপাতত এখন এই প্রসঙ্গে অন্য কোনো বিষয়ে আলোচনা করতে চাই না। তা আপনারা অবশ্যই, হ্যাঁ, ওয়ালাকাদ আতাইনাকা সাবআন মিনাল মাসানি ওয়াল কুরআনিল আযীমা, সাবআন মিনাল মাসানিটা কি? যদি আয়াত না হয় তাহলে এটা কি? একটা পূর্ণাঙ্গ সমাপিকা ক্রিয়া সহ আয়াতটা প্রথমত বাংলা অনুবাদ দিবেন, মানে যেটা অ্যাকসেপ্টেবল বাংলা অনুবাদ, যেখানে আয়াত শব্দ নাই, হ্যাঁ, সে বাংলা অনুবাদটা অ্যাকসেপ্টেবল হইতে হবে ইন্টারন্যাশনালি, ন্যাশনালি। হ্যাঁ, শুধুমাত্র ওই লালটু পল্টু মিন্টু ঝন্টু পন্টু, হ্যাঁ, রেজু মেজু খেজুর যদি কোনো অনুবাদ থাকে সেই অনুবাদগুলি আমরা মানি না। হ্যাঁ, কোনো কাদিয়ানির অনুবাদ আমরা মানব না, কোনো মানে ভিন্ন কোনো গ্রুপের যেগুলোর কোনো অস্তিত্বই নাই, নিজেদের অস্তিত্বই তার, ওদের কোনো, আমরা একটা সুস্থ অনুবাদ চাই, হ্যাঁ, তার সুস্থ ব্যাখ্যা চাই যে সাবাউল মাসানির এবং কোরআন আল আজিমের বিষয়টা আপনারা সুন্দর করে এটার অর্থ সহ ব্যাখ্যা করে দিবেন। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি এই কোরআনকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন আমি এই কোরআনকে সহজ করেছি, কে আছে উপদেশ গ্রহণ করার জন্য। সুতরাং আমাকে সহজ করে এবং বিস্তারিত ব্যাখ্যা স্বরূপ ভাবে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন তো তোমরা কেন কোরআন নিয়ে গবেষণা করো না, হ্যাঁ, তোমাদের অন্তর কি তালা। সুতরাং বিস্তারিত ব্যাখ্যা করে সহজ ভাষায়, হ্যাঁ, গবেষণা করিয়া আমাকে উক্ত আয়াতের ব্যাখ্যা প্রদান করিয়া বাধিত করিবেন। জি, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ মাহবুব ভাই, যথার্থ বলেছেন, সুন্দর বলেছেন। আর আমি আপনার প্রথম প্রশ্নের উত্তরটা আমি দিব এই জন্য যে এটা যেহেতু আমি করেছি, টাইটেলটা সত্যের মুখোমুখি কোরআন বনাম হাদিস লাইভ বিতর্ক। সত্যের মুখোমুখি এই জন্য বলা হয়েছে যে আমরা একটি সত্য সন্ধান করতেছি, আপনিও করতেছেন, আমরাও করতেছি। মেবি এটি আমি যতদূর মনে করি যে আপনিও হয়তো সত্যের সন্ধানেই এই মুহূর্তে এখানে উপস্থিত হয়েছেন, আবার আমরাও উপস্থিত বা আমিও উপস্থিত হয়েছি। কাজেই আমি সত্যের মুখোমুখি কথাটা ভুল হয়তো লেখি নাই আমার ব্যাখ্যা অনুযায়ী। মুখোমুখি বলতে আমি বোঝাতে চেয়েছি আপনিও সত্য খুঁজতেছেন, আমিও সত্য খুঁজতেছি, আমরা দুইজন মুখোমুখি বা আমরা মুখোমুখি। কোরআনপন্থী যারা আমরা আপনারা ট্যাগ দিচ্ছেন আহলে কোরআন, আহলে কোরআন যারা তারাও সত্য খুঁজতেছে, আবার আপনারা যারা আহলে হাদিস তারাও সত্য খুঁজতেছেন, দাবি করতেছেন সত্য খুঁজতেছি। তার মানে আমরা একটা মুখোমুখি দাঁড়িয়ে আছি। এরপরে বিতর্ক, যেটা বিতর্ক বলতে কিন্তু একেবারে যে ভয়ঙ্কর কিছু বোঝায় তা কিন্তু নয়। আলোচনাকেও আমরা বিতর্ক বলতে পারি। কিভাবে? সেখানে যেহেতু সমালোচনা থাকবে, একজনের কথার প্রেক্ষাপটে আরেকজন আরেকটি যুক্তি দাঁড় করাবেন, সেটি নিয়ে আবার আলোচনা হবে, সমালোচনা হবে, এগুলোই বিতর্ক। বাহাস যেটি আপনি বললেন যে একজন টু আরেকজন বাহাস করবে, একজন মডারেটর থাকবে, হ্যাঁ, এটা বাহাসের হয়তো একটা ডেকোরেশন, কিন্তু ওইটার নামে যে বাহাস এখানে কোথাও লেখা নাই বা এটা কোনো নিয়মের মধ্যে নেই যে একজন টু একজন বাহাস করে। বাহাস 10 জনও করতে পারে, 10 জনের সঙ্গে 10 জন বাহাস করতে পারে, আবার একজন 10 জনের সঙ্গে বাহাস করতে পারে। আশা করছি উত্তরটা পেয়েছেন। দ্বিতীয় উত্তর হচ্ছে যে শামীম ভাই এটি তার ব্যক্তিগত জায়গা থেকে বলেছেন। শামীম ভাই কখনো বলেননি যে আমরা বলতেছি এই কথাটা। শামীম ভাই বলেছেন যে আমার মনে হয়, এটা শামীম ভাইয়ের বোধগম্য থেকে বলেছেন। আশা করছি উত্তর পেয়েছেন। যে আমি এখন সাজ্জাদ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। সাজ্জাদ ভাই, আমাদের গত লাইভে যে বিষয়টি নিয়ে এই সূরা হিজরের ৮৭ নম্বর আয়াতটি নিয়ে যে ওনার সঙ্গে যে কথোপকথন, যে কনভারসেশন হয়েছিল, যেটির রেশ ধরে আজকের এই আয়োজন, উনি এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং এই ব্যাপারে উনি আজকে কোনো নতুন করে আর্গুমেন্ট দাঁড় করার নাই। উনি গত অনুষ্ঠানে যেটি বলে গিয়েছেন সেটি আজকে আবার পুনরাবৃত্তি করেছেন। জি সাজ্জাদ ভাই।
জি, সালামুন আলাইকুম সবাইকে। আজকে durdrisso অনুষ্ঠান উপস্থিত সকল অতিথিবৃন্দ এবং সকল দর্শকদেরকে আমি জানাচ্ছি সালামুন আলাইকুম। আমি মাহবুব ভাই গত পর্বে আমাদের অনুষ্ঠানে এসেছিলেন, গত না এর আগের পর্বে, তো এসে একটা আর্গুমেন্ট বা একটা আয়াতের রেফারেন্স দিয়ে বলেছিলেন যে এটার অর্থটা কি হয়। তো আমি আমার প্রিয় ভাইয়ের উদ্দেশ্য বলবো যে আপনি গত পর্বে যে বিষয়টা আপনি দাঁড় করাতে চেয়েছিলেন যে এখানে ৭টা আয়াতের কথা বলা হয়েছে, যখন আমি আপনাকে বলেছিলাম যে না, এখানে আয়াত শব্দটি নেই, তখন আপনি আর্গুমেন্টের খাতিরে আপনি অনুবাদকদের দোহাই দিয়েছিলেন, বলেছিলেন সবাই কি একসাথে ভুল করতে পারে কিনা, এই ধরনের একটা কথা বলেছিলেন। তা আমি ওই কথার প্রেক্ষিতে বলবো, ভুল শুদ্ধের বিষয় না, মহান আল্লাহ এই কোরআন নিয়ে গবেষণা করতে বলেছেন, কিছুক্ষণ পূর্বে এই কথাটি আপনিও বলেছেন। তো এখন সেই পূর্বে ইতিপূর্বে যারা অনুবাদ করেছেন অথবা যারা জ্ঞানী ছিলেন তাদের চেয়ে যে আপনি ভালো জ্ঞানী হতে পারবেন না, বিষয়টা তো এরকম না, তাই না? আপনিও চাইলে তাদের চেয়ে অনেক বেশি জ্ঞানী হতে পারবেন বা পারেন বা আছেন এখন বর্তমানে। তো আমাদেরকেও চেষ্টা চালিয়ে যেতে হবে যে পূর্বে যারা করেছেন সেগুলো ঠিক আছে কিনা, যেহেতু এটা আপনার উপরেও দায়িত্ব, আমার উপরেও দায়িত্ব, যে মহান আল্লাহ পবিত্র কোরআনে যে সমস্ত বাণী দিয়েছেন এগুলোকে আমরা পড়ব এবং এটা নিয়ে গভীর চিন্তা করব। এটা এমন না যে এক দলের জন্য এরকম আদেশ ছিল, এটা আমাদের জন্য না, এটা আমাদের জন্য সেই আদেশ। তাহলে আমরা কি করব? আমরাও কোরআনের আয়াতগুলোকে পড়ব এবং গভীরভাবে চিন্তা করব এগুলো নিয়ে। এখন আমি এই কনটেক্সটে আসি। প্রথমে আমি পবিত্র কোরআনের আল জুমারের একটা আয়াত দিয়ে শুরু করব। সেটা হচ্ছে 18 নম্বর আয়াত, 39 নম্বর সূরা। যারা মনোযোগ সহকারে কথা শুনে অতঃপর তার মধ্যে যা উত্তম তা অনুসরণ করে তাদেরকে আল্লাহ হিদায়াত দান করেন, আর তারাই বুদ্ধিমান। তো আশা করব ভাইয়েরা সবাই মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আমরা সেখান থেকে হিদায়াত পেতেও পারি। কিন্তু এটা আপনাদেরকে মানতে হবে এমন না বিষয়টা। আপনাদের যদি উত্তম মনে হয় তাহলে আপনারা সেটাকে গ্রহণ করবেন, না করবেন না। আপনি যদি আপনার যুক্তি প্রমাণের মাধ্যমে আমাকে বোঝাতে পারেন, আমি অ্যাকসেপ্ট করতে রাজি আছি, কোনো সমস্যা নাই। আমারটাই যে চূড়ান্ত এটা না, চূড়ান্ত হচ্ছে আল্লাহরটা। এখন আপনি আল্লাহরটা কিভাবে বুঝলেন, আমি কিভাবে বুঝলাম, যারটা বেশি যৌক্তিক হবে তারটাই আমরা মেনে নিব, কিন্তু গবেষণা চলমান থাকবে, এটা আরো অন্য কিছু হতে পারে এরকম ভাবে। তো এখন আমাদের যেই আয়াতটা ছিল 15 নম্বর সূরা, সূরা হিজরের 27 নম্বর আয়াত, সাবাআম মিন মাসানি। তো এই মিন মাসানি, সাবা অর্থ সাত, এটা নিয়ে কারো কোনো দ্বিমত নাই, কিন্তু মিনাল মাসানি যে শব্দটা, এটা নিয়ে আমাদের মূল আর্গুমেন্টটা দাঁড়িয়েছিল, যেটার মাধ্যমে আমাদের ভাই বলেছিলেন যে 7টি আয়াতের কথা বলা হয়েছে। তো আমরা জানি যে আয়াত নিজেই একটা আরবি শব্দ, তো পবিত্র Quran এর প্রায় 83 জায়গাতে আয়াত শব্দটা আছে। তো এখানে আয়াত ওইভাবে বলা হয় নাই, যেহেতু পূর্বে 7 আছে, সেই হিসেবে হয়তো অনুবাদকেরা 7টা আয়াতের কথা বলেছেন। 7 আয়াত বিশিষ্ট কিন্তু আরো সূরাও আছে, তো সেটা যদি হয় সেটা কেন বাদ যাবে? অবশ্য এখানে পুনর্পুনর পঠিত যেহেতু, সেই হিসেবে তারা 7টা আয়াত বলতে সূরা ফাতিহাকে বোঝায়, কিন্তু বিষয়টা আসলে এরকম নয়। এটা কেন নয় আমি আপনাদেরকে বোঝাচ্ছি। মিন মাসানি শব্দটা কিন্তু সূরা জুমারের 23 নম্বর আয়াত আছে। সজীব ভাই চাইলে আপনি একটু সূরা জুমার 39 নম্বর সূরার 23 নম্বর আয়াতটা একটু আনবেন, সেখানেও মাসানি শব্দটা আছে। তো ওইখানে যেহেতু পবিত্র Quran এর কথা আছে বা কিতাবের কথা আছে, সেই ক্ষেত্রে সেটা মাসানি শব্দের অর্থটাই হচ্ছে আসলে পুনরাবৃত্তি। পুনরাবৃত্তি কি? একটা বিষয় যেটা বারবার হয়, যেটা বারংবার ঘটে বা পুনরায় পুনরায় ঘটে, পুনরাবৃত্তি হয়, সেটাকে মাসানি বলে। পুনরাবৃত্ত বিষয়, মাসানি এটা হচ্ছে পুনরাবৃত্ত বিষয়, যে বিষয়টা পুনর্পুনর হয়, মানে একবার হয়েছে আবার হয়েছে, পুনরায় পুনরাবৃত্তি যেটার ঘটে সেটা হচ্ছে মাসানি। এখন মাসানিটা কনটেক্সট অনুযায়ী কি বিষয় সেটা অ্যাড হবে। যেমন জুমারের 23 নম্বর আয়াতে এখানে কিতাবের কথা বলা হয়েছে, সেই হিসাবে এটার অর্থ আমরা বারবার পড়া নিতে পারি, যেহেতু Quran টা বারবার পড়া হয়। তো এখন আপনি ধরেন এমন একটা বিষয়, যেমন আমি যদি পুনরায় পুনরায় যে বিষয়টা, সজীব ভাই এটা এনেছেন,
জি।
মানে মাসানি, আপনি একটু দেখেন, আপনি আয়াতটা একটু পড়েন ভাইয়া, আমার ছোট তো দেখা যাচ্ছে।
পুরো আয়াতটা পড়বো নাকি শুধু ওইটা?
মডারেটর সাহেব একটু সময়টা নির্ধারণ করে দিলে ভালো হয়। ভাইজান, সময়টা নির্ধারণ করে দিলে ভালো হয়।
আপনি ওই বাংলা অর্থটা পড়েন, এখানে মাসানি শব্দটা আছে, আপনি বাংলাটা একটু পড়েন, যে পুনরায় যে ইয়েটা।
এক মিনিট, মাহবুব ভাই কিছু একটা বলছেন। মাহবুব ভাই বলেন। মাহবুব ভাই বলেন।
বলছি যে মানে সময়টা একটু নির্ধারণ করে দিলে ভালো হয়। হ্যাঁ,
আচ্ছা, সময়ের ব্যাপারটা বড় ভাই আমি কিন্তু আপনাকে বলেছিলাম যে আপনি যতক্ষণ বলতে চান বলেন। মানে কোনো টাইম বেঁধে দিয়েছিলাম না। কিন্তু আপনি আপনার মতো করে ওইটুকু সময় বলেছেন।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই।
ওনার ক্ষেত্রেও তো একই নিয়ম বড় ভাই। ওনার ক্ষেত্রেও একই নিয়ম।
আমি আপনাকে বলছি, আমি ওনাকে কিছু বলছি না, আমি ওনাকে কিছু বলছি না।
আচ্ছা, ঠিক আছে। না, না, ঠিক আছে, সেটা ঠিক আছে।
ব্যাপার হলো যে আমরা তো
আপনিও বলতে পারবেন। আপনিও টাইমিং এর ব্যাপারটা আপনিও বলতে পারবেন।
প্রাসঙ্গিকতার মধ্যে যেন আমরা থাকি, এটুকুই অনুরোধ। জি।
আচ্ছা, জি, আমি এটার অনুবাদটা পড়ছি। সূরা জুমার ৩৯ নম্বর সূরা। আল্লাহ নাজিল করেছেন উত্তম বাণী, সাদৃশ্যপূর্ণ একটি কিতাব। আমি এটা বয়ান ফাউন্ডেশনের পড়ছি, এই যে বয়ান ফাউন্ডেশনের অনুবাদ পড়ছি। আল্লাহ নাজিল করেছেন উত্তম বাণী, সাদৃশ্যপূর্ণ একটি কিতাব, যা বারবার আবৃত্তি করা হয়। যারা তাদের রবকে ভয় করে তাদের গা হতে শিহরিত হয়, তারপর তাদের দেহ ও মন আল্লাহর স্মরণে বিনম্র হয়ে যায়। এটা আল্লাহর হেদায়েত, তিনি যাকে চান তাকে এর দ্বারা হেদায়েত করেন, আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার জন্য কোনো হেদায়েতকারী নেই। জি ভাইজান।
জি ভাইয়া, এখানে যেই জন্য এটা পড়তে বললাম, এখানে ওই পুনর্পঠিত বিষয়টা আছে। যেহেতু এখানে কিতাবের কথা আল্লাহ পাক বলেছেন, তাই এখানে মাসানির মাধ্যমে যে বিষয়টা সেটা হচ্ছে কিতাবের পড়ার বিষয়টা আসছে। এখন এই আয়াতে মিনাল মাসানি দিকে কি বোঝানো হয়েছে আপনি দেখেন। আমি আমার গবেষণাটা আমি আমার ভাইয়ের উদ্দেশ্যে বলবো, তিনি সেটা কিভাবে নেন সেটা তার ব্যাপার, আপনারা সবাই শুনবেন, কিন্তু আমি কোরআনের বাইরে যাব না, কোরআন থেকেই আমি আপনাকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দেব ইনশাল্লাহ। তো এখন মিনাল মাসানি আগে আছে কি সাবাম, সাবা শব্দের অর্থ সাত। এখন আমি যদি পবিত্র কোরআনকে চেক করে দেখি তাহলে সাত শব্দ আলা যেই বিষয়গুলো আছে তিনি তাকে দিয়েছেন সাতটা বিষয় যেটা পুনরাবৃত্তি হয়, পুনরাবৃত্তি হয় এমন সাতটা বিষয় আল্লাহ রাসূলকে দিয়েছেন। এটা আল্লাহ কিন্তু বুঝিয়েছেন এখানে, কিভাবে বুঝিয়েছেন সেটা আমি বলছি। দেখেন, আমরা যদি সাত নিয়ে যেই সংখ্যা নিয়ে যে আয়াতগুলো আছে, যেমন সাত আসমানের ব্যাপার বলা হয়েছে, 7 দিনের কথা বলা হয়েছে, তারপরে 7টা গর্তের কথা বলা হয়েছে, তারপরে ওই 7 বছর যেটা ওই ইউসুফ নবীর ইয়ের ব্যাপারে বলা হয়েছে। তো এরকম সাতের ইয়েগুলো যদি কন্টেক্সটটা যদি আমরা এখানে আনি, আমাদের কিন্তু মিলে না, তো সাতের ব্যাপারটা মিলে না। তাহলে নিশ্চয়ই কোরআনের মধ্যেই আছে এমন বিষয়টা, অবশ্যই আপনার কোরআনের মধ্যে থাকবে যে ব্যাপারটা এই কন্টেক্সটের সাথে মিলে। সেই ক্ষেত্রে আমি যদি আপনাকে সূরা আল নিসার 82 নম্বর আয়াত, 4 নম্বর সূরা 82 নম্বর আয়াত আমি বলি, সেখানে আল্লাহ বলেছেন তারা কি কোরআন নিয়ে গভীর চিন্তা ভাবনা করে না? আমি কিন্তু গভীর চিন্তা ভাবনার মাধ্যমে একটা ফলাফলে এসে দাঁড়িয়েছি। আমি তাই আপনাকে এটা বলছি যে আল্লাহ যেহেতু কোরআন নিয়ে গভীর চিন্তা ভাবনা করতে বলেছেন, তার প্রমাণ হিসেবে সূরা আল নিসার 82 নম্বর আয়াত, সূরা মুহাম্মদ 47 নম্বর সূরা 24 নম্বর আয়াত, তারা কি কোরআন নিয়ে চিন্তা করে না, নাকি তাদের অন্তর তালা মারা? তারপরে আছে সূরা আল মুমিনুনের 23 নম্বর সূরা 68 নম্বর আয়াতে, তারা কি এই বাণী কোরআন নিয়ে চিন্তা করেনি?
তারপরে সূরা সাদের 38 নম্বর সূরার 29 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, এটি একটি বরকতময় কিতাব যা আমি তোমার প্রতি নাজিল করেছি, যাতে তারা এর আয়াতসমূহ চিন্তা করে, আয়াতসমূহ নিয়ে চিন্তা করে এবং বোধ শক্তি সম্পন্নরা উপদেশ গ্রহণ করে। তাহলে আমাদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন এই কিতাব নিয়ে চিন্তা করার জন্য। তাহলে আমি যদি চিন্তা করে একটা ফলাফল পাই পবিত্র Quran এর দ্বারাই, তাহলে আমাকে আলাদা একটা সোর্সে কেন যেতে হবে? সেটা যে কোনো সোর্সই হোক, সেটাতে আমার কেন যেতে হবে? তাহলে আপনি আসেন, পবিত্র Quran মহান আল্লাহ কেন দিয়েছেন? পবিত্র Quran দিয়েছেন যাতে করে আমরা কি করতে পারি, আমরা সফল হতে পারি। কেমন? তাহলে আমরা কিভাবে সফল হতে পারব? আমাদের মহান আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, পরীক্ষার জন্য। তাহলে আমরা যদি তিনি চান আমরা যেন সফল হই, সফলতাটাই হচ্ছে আমাদের টার্গেট। সফল হওয়ার জন্য আল্লাহ কি বলেছেন দেখেন, সূরা আশ-শামসের 91 নম্বর সূরা 7 থেকে 10 আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, আর আত্মা এবং যিনি তাকে সঠিকভাবে গঠন করেছেন তাকে তার পাপ ও পরহেজগারিতা উভয় শিখিয়েছেন। যে ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করে সে সফল কাম। তাহলে কে সফল কাম এই আয়াতের মাধ্যমে বুঝতে পারি? যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করেছে। কেমন? আর যে তা কলুষিত করে সে ব্যর্থ। অর্থাৎ আত্মাকে পরিশুদ্ধ যে করতে পারবে সে সফল কাম। আত্মা মানে নফস। কেমন? এরপরে আসে সূরা আল আলা 87 নম্বর সূরা 14 থেকে 15 আয়াতে আল্লাহ পাক বলেছেন, সফল হলো সে যে আত্মাকে পরিশুদ্ধ করেছে আর তার প্রতিপালকের নাম স্মরণ করে সালাত কায়েম করে। বুঝতে পেরেছেন? এখানেও সফল হওয়ার জন্য আত্মাকে পরিশুদ্ধ করার বিষয়টা এসেছে। এখন আমি যদি এটা ধরে নেই যে মহান আল্লাহ যে 7টা বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন ও Quran, এই আয়াতে আমাদের আজকের আলোচ্য আয়াতটার মধ্যে কিন্তু আছে যে 7টি বিষয় ও Quran তাকে দিয়েছে ও Quran. 7টা বিষয় যদি এখন আমরা এই নফসকে পরিশুদ্ধ করার বিষয় ধরি, তাহলে কি বিষয়টা যুক্তিযুক্ত হয় না? এখন হয়তো প্রশ্ন করতে পারেন যে এখানে নফসকে পরিশুদ্ধ করার 7টা বিষয় কোত্থেকে আসলো? আমি বলবো জি ভাই, অবশ্যই নফসের পরিশুদ্ধ 7টা বিষয় পবিত্র Quran এ আছে। সে বিষয়টা আমি আপনাকে এখন তুলে ধরবো। সেটা হচ্ছে সূরা ইউসুফের 53 নম্বর আয়াতে আল্লাহ নফসে আম্মারা অর্থাৎ পাপ প্রবণ আত্মা, আমি আবার পরবর্তীতে বুঝিয়ে দেব সেটা কিভাবে হয়, সমস্যা নেই, আপনারা এখন জাস্ট আমার কথাগুলো শুনেন এবং নোট করেন।
তো আল্লাহ সূরা ইউসুফের 53 নম্বর আয়াতে নফসে আম্মারা বা পাপ প্রবণ আত্মার কথা বলেছেন। দ্বিতীয়তে যেটা বলেছেন নফসে লাওয়ামা, কেমন, যেটা হচ্ছে ভৎসনাকারী আত্মা, যেটা নিজেকে ভৎসনা করে সেই আত্মাটা। তারপরে এটা আছে সূরা কিয়ামার 2 নম্বর আয়াতে, 75 নম্বর সূরা 2 নম্বর আয়াতে আছে। এরপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে নফসে মুলহামা, অর্থাৎ অনুপ্রাণিত আত্মা, কেমন, অনুপ্রাণিত আত্মা। এটা আছে সূরা আশ-শামসের 91 নম্বর সূরার 7 থেকে 8 আয়াতে। এরপরে 4 নম্বরে হচ্ছে নফসে মুতমাইন্না, নফসে মুতমাইন্না, এটা হচ্ছে প্রশান্ত আত্মা। এটা আপনি পাবেন সূরা আল ফজরের 89 থেকে 89 নম্বর সূরার 27 থেকে 28 নম্বর আয়াতে। এটা প্রশান্ত আত্মা, কেমন। এরপরে 5 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে নফসে রাদিয়াহ, সন্তুষ্ট আত্মা, সন্তুষ্ট আত্মা। এটা আপনি পাবেন সূরা আল ফজরের 89 নম্বর সূরার 28 নম্বর আয়াতে। এরপরে 6 নম্বরে আছে নফসে মারদিয়াহ, এটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টিপ্রাপ্ত আত্মা, কেমন। এটা আপনি পাবেন সূরা আল ফজরের 89 নম্বর সূরার 28 থেকে 30 নম্বর আয়াতে। তারপরে 7 নম্বর যে বিষয়টা নফসে জাকিয়া, অর্থাৎ পরিশুদ্ধ আত্মা, পরিশুদ্ধ আত্মা, এটা আপনি পাবেন সূরা আশ-শামসের 91 নম্বর সূরার 9 নম্বর আয়াতে। এই যে 7টা নফসের 7টা স্তর, অর্থাৎ শেষ যে স্তরটা সেটা হচ্ছে যে আত্মাকে পরিশুদ্ধ করেছে সে সফল হয়েছে, এটা হচ্ছে শেষ যে নফসে জাকিয়া, পরিশুদ্ধ আত্মা। এই যে 7টা আত্মা, মানে আত্মার যে 7টা স্তর, মাসানি মানে কিন্তু একটা ইয়ে পেয়েছে আমি, স্তর হয়, তো স্তর হোক বা 7টা বিষয় হোক, সব মিলে কনটেক্সটের মধ্যে কিন্তু 7টা বিষয় বা এই আত্মা শব্দটা বা নফস শব্দটা সবচেয়ে বেশি যুক্তযুক্ত হয়। এটা আমার গবেষণা থেকে আমি বলছি, যেহেতু আল্লাহ গবেষণা করতে বলেছেন, আর আমরা যেহেতু আমাদের সফল কাম নির্ভর করে আমাদের আত্মার পরিশুদ্ধির উপরে, তাহলে আল্লাহ তো এখানে বলেছেন যে আমি দিয়েছি 7টি বিষয়, অর্থাৎ এই 7টি বিষয় ও কোরআন, অর্থাৎ এই কোরআনের মাধ্যমে নফসের পরিশুদ্ধতা অর্জন করা সম্ভব। আর কোরআন কেন দিয়েছেন? এই নফসের পরিশুদ্ধতা অর্জন করার জন্য। তাহলে এই কনটেক্সটের সাথে কি এটা মিলে না? এরপরে আপনার যে ইয়েটা বলেছিলেন কাল আপনি, যে আয়াত, আপনি দেখেন আয়াত শব্দটা যদি আমরা ধরি, সেক্ষেত্রে যদি এটাকে সূরা ফাতিহা ধরি, আপনি সূরা ফাতিহা কি কোরআনের মধ্যে নেই? সূরা ফাতিহার কথা এখানে বলা হয়েছে, আবার সাথে বলতেছে ও কোরআন। তাহলে আপনাকে আমি কিভাবে, আপনাকে আমি 10 টাকা দিলাম, ও এক বান্ডিল টাকা দিলাম, এটা হইলো?
আপনাকে আমি এটা বলতে পারি যে আমি তোমাকে একটা বাজারের লিস্ট দিলাম, সাথে টাকা দিলাম, মানে টাকা দিয়ে তুমি এই বাজারের লিস্টটা পুরো করতে পারবা। কিন্তু আমি তোমাকে একটা 10 টাকার নোট দিলাম, আবার এক বান্ডিল টাকা দিলাম, এই কন্টেক্সটটা আসলে হয় না। এটা আমার মতামত। তো এইভাবে আপনি যদি পবিত্র কোরআন থেকে কোরআন নিয়ে গবেষণা করেন, যেহেতু আল্লাহ চান আমরা সফল কাম হই, আর সফলতা আসে হচ্ছে আত্মার পরিশুদ্ধতার মাধ্যমে। আর এই যে আত্মার যে 7টা স্তর, একেবারে প্রথম থেকে যে 7টা স্তর, এটাকে পরিশুদ্ধ করার আর যে উপায়গুলি, এগুলো পবিত্র কোরআনের মাধ্যমে আল্লাহ বলে দিয়েছেন পাতায় পাতায়। সেই পাপ প্রথম যেই এই নফসের যে অবস্থাটা, সেটা হচ্ছে নফসে আম্মারা বা পাপ প্রবণ আত্মা থেকে শেষ যেই নফসের যেই স্টেজ বা স্তর, সেটা হচ্ছে নফসে জাকিয়া, অর্থাৎ পরিশুদ্ধ আত্মা। এই যে পাপপূর্ণ আত্মা থেকে পরিশুদ্ধ আত্মা পর্যন্ত যাওয়ার যেই প্রক্রিয়া বা পরিশুদ্ধ করার যে ওয়ে, সেটা আপনি কোথায় পাবেন? পবিত্র কোরআনে পাবেন। এভাবে আপনি আত্মার পরিশুদ্ধতা অর্জন করতে পারবেন এবং আপনি সফল কাম হতে পারবেন। এটা হচ্ছে আমার গবেষণা থেকে। এখন আপনি চাইলে কিছু বলতে পারেন। ধন্যবাদ ভাইয়া।